নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী সমরেশ মজুমদারের লেখা কালজয়ী উপন্যাস গর্ভধারিণীর বইটির পাঠপ্রতিক্রিয়া। চার বন্ধু জয়িতা, সুদীপ, আনন্দ ও কল্যাণ। জয়িতার মা সীতা রায় ও বাবা রামানন্দ রায় দুজনেই পরকীয়া সম্পর্কে লিপ্ত, তাই জয়িতা দুজনকে ঘৃণা করে। সুদীপের সাথে তার বাবা উকিল অবনী তালুকদারের সম্পর্ক খারাপ। সুদীপের মা অসুস্থ। পিতৃহারা আনন্দকে তার মা শিখিয়েছেন সাহস আর হঠকারিতা এক জিনিস নয়। মেধাবী ছাত্র কল্যাণ মানুষ হয়েছে যৌথ পরিবারে অভাব ও কোন্দলের মধ্যে। তারা চায় সমাজকে জঞ্জালমুক্ত করতে। এই চার বন্ধু প্ল্যান করে প্রথমে প্যারাডাইস হোটেলের মালিককে খুন করে। তারপরে বড়বাজারে এক জাল মেডিসিনের দোকান গ্রেনেড মেরে উড়িয়ে দেয়। এরপর অসাধু মন্ত্রী ও তার সঙ্গী নানুভাইকে গুলি করে তারা পালিয়ে যায় দার্জিলিংয়ে। সেখান থেকে দুর্গম রাস্তা পার হয়ে তারা পৌঁছয় নেপালের তাপলাং গ্রামে। সেখানে ভারতীয় পুলিশের প্রবেশাধিকার নেই এবং নেপাল পুলিশও উদাসীন। সেখানে শুরু হলো এক নতুন অধ্যায়। তাপলাং গ্রামের বাসিন্দারা খুবই গরিব এবং অনেকেই নানান রোগে অসুস্থ। আনন্দ তাদের মধ্যে কয়েকজনকে ওষুধ দিয়ে সারিয়ে তুলল। কল্যাণ বাকিদের জন্য ওষুধ আনতে হেঁটে হেঁটে ওই তাপলাং গ্রামের একটি ছেলের সাথে দার্জিলিংয়ে গেল। কিন্তু ওষুধ নিয়ে ফেরার সময় কল্যাণ মারা যায়। আস্তে আস্তে বদলাতে থাকে জীবনের সমীকরণ। একটি মেয়ে যাকে তাপলাং গ্রামে সবাই ত্যাগ করেছিল, যাকে পাশের গ্রাম থেকে অপহরণের চেষ্টা করা হয়েছিল, সেই মেয়েটি সুদীপের প্রাণ বাঁচালো, ভালোবাসলো সুদীপকে। ধীরে ধীরে স্বনির্ভর হয়ে উঠল তাপলাং গ্রামবাসীরা। পাশের গ্রামের মানুষরাও শত্রুতা ভুলে রোলেনের পরামর্শে নিজেদের পরিমার্জিত ও স্বনির্ভর করতে থাকলো। আনন্দ, সুদীপ, জয়িতার হাত ধরে হিমালয়ের কোলের ওই গ্রামগুলির দরিদ্র মানুষদের নবজাগরণ হলো। এক আভ্যন্তরীণ কোন্দলে মারা গেল রোলেন। এর কিছুদিন পরে জানা গেল জয়িতার গর্ভে রোলেনের সন্তান। জয়িতাই গ্রামবাসীদের কাছে বিদেশিনী থেকে হয়ে উঠল তাদেরই একজন। জয়িতা পেল এক নতুন পরিচয়, নতুন জীবন, এক নতুন নাম, দ্রিমিত। অসাধারণ এই বইটি আপনারা সবাই পড়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল ফিরে আসব আবার কোনো একটি বইয়ের পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।